Hello friends, Priyar Addakhana সকলকে স্বাগত। তো আমরা এখানে সরস্বতী পুজোর জন্য চাঁদা তুলছি আমাদের বাড়িতে। দেখতে পাচ্ছ মেয়েরা চাঁদা তুলছি, আমার বোন, কাকিমা, আমরা সব চাঁদা তুলছি, আর আমাদের বাবুও চাঁদা তুলছে। তো তোমরা কে কে এইরকমভাবে চাঁদা তুলেছো বলো। আমরা এই তিন বছর হলো চাঁদা তুলছি। আগে ছোটোবেলায় এমনি সব করতো যখন তখন করেছি। তো বেশ ভালোই লাগছে, বাড়ির বাড়ির কাছেই পুজো হচ্ছে, তো চাঁদা তুলছি। এইভাবে কে কে চাঁদা তুলে পুজো করেছো তোমরা একটু কমেন্ট করো, আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
বুধবার দিন, বুধবার দিন, বুধবার বুধবার।
তো এদিকে আমার ভাই আর আমাদের বাবু হচ্ছে চাঁদা তুলছে, আমরাও পিছনটাই আছি। আসলে আমি ক্যামেরাটা ধরে আছি, সেই জন্য হচ্ছে আমাদের দেখতে পাচ্ছ না। তো সবাই মিলেই চাঁদা তোলা হচ্ছে। আমার দিদি আছে, মা, আমার আমাদের সব মানে লেডিস মেয়েরা সব চাঁদা তোলা হচ্ছে। তো তোমরা কে কে মেয়েরা চাঁদা তুলেছো বলো।
এক্ষুনি দিয়ে যাও, এক্ষুনি দিয়ে যাও।
আর চাঁদা তুলি যে পুজোটা হচ্ছে।